এই দেশে বাইরের দেশে যে কোনো রাস্তা, যে কোনো একবারে গ্রামের অঞ্চলে গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া কোনো রাস্তা নাই, হাইটটা যাওয়ার কোনো ইয়ে নাই। গরম তো অনেক গরমের দেশ, গরম, গাড়ি ছাড়া না। ঘর থেকে বাইরে গাড়ি, আপনি নিজের প্রাইভেট গাড়ি থাকুক কিন্তু ট্যাক্সিতে যাইতে হইবে, ট্যাক্সি ছাড়া উপায় নাই। তো এটাই আমার সুবিধা। Bangladesh এ তো দেখা গেছে অনেক কিছু হইলে একটু দূর হইলে আট টাকা না গেল গা, পাশ হইলে আট টাকা গেল। এই দেশে এটা নাই, বাইরে হইলে ঘর থেকে বাইরে হইলে গাড়ি, গাড়ি ছাড়া খালি গাড়ি। গাড়িগুলো তেমন না, আমাদের দেশে যেরকম দাম দাম এরকম দাম না, সস্তা। আমাদের দেশে যেরকম দাম গাড়ি এরকম দাম না, সস্তা। তারপর এই দেশের হিসাবে সস্তা, কিন্তু আমাদের দেশের হিসাবে অনেক দাম, অনেক দাম গাড়িগুলো। কারণ Bangladesh এর কারেন্সির সাথে মিশে না, Bangladesh এর টাকার যে বাট্টা আছে না, এটার থেকে অনেক দাম অনেক বেশি। তো যাইতে ট্রাক বা অন্য কিছু ভ্যান ট্যান, কিন্তু সব প্রাইভেট গাড়ি। একজন মানুষ একটা গাড়ি চালায়। আমাদের দেশে মানে একজন গাড়ির সাথে নিয়ে বাড়াইলে কমসে কম দশজন বাইরে। সিট যদি পাঁচটা থাকে তাহলে পাঁচটা সিটের মধ্যে আটশো নজন বাইরে এক গাড়ি থেকে। তো এই দেশের সিস্টেম এক গাড়িতে একজনই যায়, দুইজন যায়, মাঝে মধ্যে ফ্যামিলি নিয়ে বাইরে বড় গাড়ি নিয়ে বাইরে হবে। ভিআইপি গাড়ি একটা ট্রাক যাইতেছে, ট্রাক দেখতে থাকেন ট্রাক কিরকম ট্রাক যাইতেছে, কত স্পিডে যায় গাড়িগুলা। স্পিড এদেশে স্পিড আবার লিমিট আছে, Bangladesh এ তো সমস্যা, স্পিড লিমিট নাই, যার মন চায় এমনি চালিয়ে গেল। কিন্তু এদেশে স্পিড লিমিট আছে, যদি স্পিড বেশি যায় তাহলে ফাইন খাইবে, তোমার পুলিশে দেখলে ধরবে। একটু এদিক সেদিক হইলে অ্যাক্সিডেন্ট, কোনো কথা নাই। একটু মানে একটু ভুলের জন্য অ্যাক্সিডেন্ট, কিন্তু রাস্তা ফাঁকা থাকে থাকলেও, কারণ পিছনে যে একটা গাড়ি আইতেছে অনেক স্পিডে আসবে, অনেক স্পিডে, পিছনের গাড়িটা অনেক স্পিডে, আপনি একটু ভুল করলে স্পিডের গাড়িটা ইয়া আপনার গাড়িতে মারবে। কারণ এটা আপনি যেই রাস্তা যাবেন এটাতে যাবেন, খালি ফাঁকা রোডে ইশারা সিগন্যাল দিতে হবে যে চেঞ্জ করতে, রোড চেঞ্জ করলে ইশারা সিগন্যাল দিতে হবে। আমাদের দেশে তো জাম লাগাইলে জাম থাকে, এরপরে ইশারা দেয় না, সিগন্যাল দেয় না, কিছু না। এই দেশের নিয়মগুলো অনেক ভালো, অনেক ভালো। কারণ কেউ এখনো যে রাস্তার বাইরেছে, বাইরে দেখবে চতুর্দিকে দেখবে যে একটা গাড়ি আসতেছে কি না আসতেছে না, উঠবে না উঠবে না, এটা দেখবে, চেক করবে আগে, তারপরে রাস্তায় উঠবে। রাস্তায় ওঠার পরে তার রোডে লেখা আছে এত স্পিডে চালাইতে হবে, ধরো একশো থাকলে একশো বিশ চালাইতে পারবে, আশি থাকলে একশো চালাইতে পারবে, একশো একের উপরে গেলে ফাইন মারবে। তো যেমন ধরো আশি রোডে, আশির রোডে একশো চালাইবে, একশো এক, একশো এক হইলে ক্যামেরা ফাইন দিবে।
আবার একশো বিশ হইলে একশো চল্লিশ চালাইতে হবে, একশো একচল্লিশ হইলে ফাইন মারবে। তো মানে যেখানে আছে এখানে বিশ স্পিড বেশি চালান যায়। ধরো আশি হইলে একশো, আর ষাট হইলে আশি চালাইতে পারবে, চল্লিশ হইলে ষাট চালাইতে পারবে। মানে চল্লিশের নিচে নাই, চল্লিশের নিচে স্পিড নাই, সব জায়গায় আছে চল্লিশ, চল্লিশের উপরে স্পিড, মানে চল্লিশের নিচে আর কোনো। আর উপরে একবারে মেইন উপরে হয়েছে একশো ষাট, একশো ষাট স্পিড। একশো ষাট হইলে এটা রোডও বড় রোড, মানে দূরের রাস্তা, দূরের রাস্তা, পাশাপাশি রাস্তা না। দূরের রাস্তা হইলে একশো ষাট দিবে স্পিড, এখানে একশো ষাট হইলে একশো আশি চালান যায়, একশো আশি চালাইতে পারবেন আপনি। এই যে ট্যাক্সি যাইতেছে, ট্যাক্সি, এগুলো ট্যাক্সি, প্রাইভেট ট্যাক্সি, কিন্তু ট্যাক্সিও দাঁড়িয়ে ইয়া করা আছে, ট্যাক্সির বাইরে গাড়ি মানুষ উঠাইলে ফাইন দিবে। যেমন ধরেন প্রাইভেট আমি গাড়ি চালাইতেছি কিনা ধরলে ফাইন, কিন্তু তারপরেও চালাইতেছে মানুষ, অনেক মানুষ চালায়। এই বিষয়টা অনেক ভালো। আমাদের দেশে তো আছে, দেখা গেছে বাইরে স্ট্যান্ডের গাড়ি ইয়া নিতে পারে না, বাইরে স্ট্যান্ডের গাড়ি এই স্ট্যান্ডে ইয়া মানুষ উঠাইতে পারে না। তো এই দেশে এইরকম ট্যাক্সি ছাড়া অন্য কোনো গাড়িতে মানুষ লোক উঠাইতে পারবে না, ট্যাক্সিতে উঠাইতে হইবে। অবশ্যই ট্যাক্সি উঠাইতে হইবে, ট্যাক্সি ছাড়া উড়াইতে পারবে না। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাই। আর দেখতে থাকেন কত গাড়ি যায় আর আয়, অবশ্যই আপনারা দেখবেন কত গাড়ি, গাড়ির কোনো শেষ নাই, মানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে গাড়ি যাইতেছে। দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড পর পর গাড়ি যাবে, এক মিনিট পর গাড়ি যাবে, এক মিনিট লাগে না, এক মিনিটের ভিতরে কত গাড়ি দেয় হিসাব ছাড়া, কারণ সবাই ডিউটিতে যায়, কেউ।